ব্রেকিং নিউজ, ভারত বাংলা সম্পর্কে টানাপোড়েন, দিল্লিতে ডক্টর খলিলুর ও অজিত দোভাল সাক্ষাৎ, হাসিনাকে ফেরত পাঠাতে চায় ভারত। বিস্তারিত জানাচ্ছেন সুমাইয়া আক্তার ডেস্ক রিপোর্টে।
হাসিনা কেন্দ্রিক কূটনৈতিক সংলাপ, ডক্টর খলিলুর ও অজিত দোভালের গুরুত্বপূর্ণ বৈঠক দিল্লিতে। বিস্তারিত জানাচ্ছি আমি সুমাইয়া আক্তার। ভারতের রাজধানী নয়াদিল্লিতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ড খলিলুর রহমান ও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এক দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। জল অঞ্চলীয় নিরাপত্তা বিষয়ে সহযোগিতা বৃদ্ধি এবং আঞ্চলিক চ্যালেঞ্জ মোকাবেলা করার প্রেক্ষিতে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হয়েছে। বার্তায় বলা হয়েছে, তারা কলম্বো সিকিউরিটি কনক্লেভ CSC এর কাঠামোর মধ্যে ভয়ঙ্কর বিষয়গুলোতে আলোচনা করেছেন। বাংলাদেশি পক্ষ থেকে ড খলিলুর রহমান গুরুত্বের সঙ্গে ভারতের এনএসএকে সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের জন্য আনুষ্ঠানিক আমন্ত্রণ জানান। দুই দেশের প্রতিনিধিদের আলোচনায় নিরাপত্তা সংশ্লিষ্ট মৌলিক বিষয় যেমন সামুদ্রিক নিরাপত্তা, সাইবার নিরাপত্তা, উগ্রবাদের বিরুদ্ধে যৌথ কার্যক্রম এবং আঞ্চলিক সংগঠনের গুরুত্বে গুরুত্বারোপ করা হয়। বিশ্লেষকরা বলছেন, এই বৈঠক শুধুমাত্র আঞ্চলিক নিরাপত্তা সংলাপ নয়, বরং দ্বিপাক্ষিক দুটো দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক মজবুত করার একটি সতর্ক সূচনা হতে পারে, বিশেষত গত কিছু সময় দুই দেশের মধ্যে রাজনৈতিক উত্তেজনা এবং আস্থা সংকটের প্রেক্ষাপটে। ড খলিলুর রহমানের সফরটি যুক্তরাষ্ট্র মহাসাগরীয় পাঁচ দেশের এনএসএদের অংশগ্রহণে অনুষ্ঠিত কলম্বো সিকিউরিটি কনক্লেভ সম্মেলনের সময়সূচিতে সংঘটিত হয়েছে। সার্বিকভাবে এই এনএসএ স্তরের বৈঠক বাংলাদেশের পক্ষ থেকে শক্তিশালী প্রতিশ্রুতি এবং আঞ্চলিক নিরাপত্তায় অংশগ্রহণ বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে, যা সামনের দিনগুলিতে বেসামরিক ও কূটনৈতিক ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে।